এই খাসি, তুই ভাতের হাঁড়ি ধরলে টান মারলি, তোর জীবনেও ভাত হবে না।
যাবা ভাত হতো, তোকে বি করে আমার আর ভাতই হবে না। বউ, এ বউ, মাঠে যাবো, গামছাটা দি যা। কথা কানে যাচ্ছি না নাকি?
যাচ্ছি গো যাচ্ছি, এই নাও।
এইবার আমার আয় হবে না। এত ঘাস হলে কি করে পারবো? বেলা অনেক হয়ে গেল, খুব খিদে পেয়েছে, এখন বাড়ি যাই।
Hey, what happened?
বউ, এ বউ, কমনে গেলি?
কি হলো, কি চিল্লাচ্ছ কেন?
খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাত দে।
ও গো, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলে? আমার তো এখনো ভাত চড়ানি হয়নি।
কি এখনো তোর ভাত আদা হয়নি? এতক্ষণ তুই কি করছিলি?
ও গো, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে আসবা কে জানে?
সারাদিন আমি মাঠে না খেয়ে কাজ করছি, সারাদিন তুই বাড়িতে কি করছিলি কি?
ও গো, মোবাইলের রিলস ভিডিও দেখতে গিয়ে আমার আর মন নেই।
এই অজাত মেয়ে ছেলে বলে কি?
ও গো, তুমি গা হাত পা ধুয়ে আসো গো, আমি এখনই ভাত আনছি।
Hey, what happened?
এই খাসি, তুই ভাতের হাঁড়ি ধরলে টান মারলি, তোর জীবনেও ভাত হবে না।
যাবা ভাত হতো, তোকে বি করে আমার আর ভাতই হবে না।
এই হট করে তুই ভাতের হাঁড়ি টান মারলি কেন? আমি তো ভাত আনতে যাচ্ছিলাম।
তুই ভাত আদা বাদ দি মোবাইল নিয়ে ধেই নাচেছিলি।
এই নমুনি, আমি মোবাইলে ধেই নাচনি দেখছিলাম।
সুমন্দির মেয়ে ছেলে স্বামীর মুখের আবার তর্ক করা। এই নে, এই নে, এই নে।
হাত করো, তোর জীবনেও আমি ভাত খাবো না।
দরকার নেই তোর মতন মেয়ে ছেলে, তুই বাড়ি থেকে দূর হ।
খাসি, এদা তোর ঘরে আমি যাব না, এদা আমি সূর্যা বাপের বাড়ি গেলাম।
চলে যাবি তো, এখন দাঁড়িয়ে আছে কেন? যা।
এদা চলে গেলাম, আর আসবো না।
দরকার নেই তোর মতন মেয়ে, আমি আর একটা ভালো মেয়ে বিয়ে করে নেবো।
অত সোজা নয়, আমি যাচ্ছি রে।
কি হলো কি, ঘরে ঢুকছি কেন?
এই খাসি, তালাক না দি বউ বাদ হয়।
হ্যাঁ?
ও গো, তোমার কি হলো?